আচ্ছা, কুড়ুলটা পড়ে গেল রে, কোনো ব্যাপার না। এসব হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট, আমার জন্য আমার কুড়ুলটাই কাটকাটিকে পান্তি পড়ে গেছে, আমার জন্য একটা সোনার কুড়ুল লিয়াই। আর বাজারে নাকি আইফোন 16 উঠেছে, আমার একটা 16 লিয়াই। হ্যাঁ রেখে দিচ্ছি।
এই বৎস, বৎস, এটা কি তোর কুড়ুল?
তোর এসব ফাও কথা রাখ। প্রথমে তুই একটা সোনার কুড়ুললে বলবি বৎস এই কুড়ুলটা তোর, তারপর একটা রূপোর কুড়ুললে বলবি বৎস বৎস এই কুড়ুলটা তোর। আমার কি তুই ফকির নি পেয়েছি?
বড় মিয়া, বড় মিয়া, ইন্ডিয়া আর চীনের যে খেলা লাগলে তুমি তো,
কি? আমি জানি আমি জিতে গেছি, আবার বলার কি?
তুমি আমার কথাটা শোনো।
আমার সব ধন সম্পত্তি খেলা লেগেছে, আমি জানি জিতে গেছি।
ধুর বড় মিয়া, তুমি তো হেরে গেছো।
জল আমার সাহায্য করো।
আরে ও বাপ যখন আসে কেউ কারুর চেনে না।
আরে জল পাঠা ভাই, এরম হবে না, যখন ও বাপ আসে বাপ বাপেরও চেনে না।
এই সময় তুই আমারও ভুল ধরতেছিস।
না না জল পাঠা ভাই, আমার মাফ করে দাও, তুমি আমার যেইভাবে হোক তুমি সাহায্য করো, সাহায্য করো।
যেহেতু তুই আমার ছোট করেছিস, তার জন্য তোর একটা গুপ্তধনের ম্যাপ দিতে পারি।
ঠিক আছে, আমার যেভাবে হোক সাহায্য করো।
पैसा ही पैसा होगा।
ধন্যবাদ জল পাঠা। এই ম্যাপ তো এই তো দেখাচ্ছি, এই তো এই যে পুরোনো বাংলো। দেখি দেখি দেখি, ম্যাপ তো এইবার দেখাচ্ছে। আশেপাশে এই তো সে ঝোপঝাড়, এই তো সে ঝোপঝাড়। কোটিপতি হয়ে গেছি, কোটিপতি। অ্যাসিস্ট্যান্ট, আমার জন্য একটা রোলস রয়েস লিয়ে আয়, বাড়ির সামনে রাখ, আর একটা মার্সিডিজ কার রাখ, আর ওই 16 প্রো ম্যাক্স ওইটা আমার বাড়ি রেখে দিয়ে আয়, আমি যাচ্ছি। ঠিক আছে ঠিক আছে,
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
কোটিপতি হয়ে গেছি। লোকসান তো এখানেই দেখাচ্ছে, কই কই কই, ওইখানেই দেখাচ্ছে তো, এই তো এখানে দেখাচ্ছে। এটা কি, এটা কি? মাই গড, কোটিপতি তো না এখানে কোটিপতি। ও মাই গড, ও দল সম্পদ পেয়ে গেছি। ও সম্পদ, আনবক্সিং আনবক্সিং। তোর ম্যাপ ফেল। জল পাঠা, তোমাকে ধন্যবাদ জল পাঠা।
হ্যাঁ, কোটিপতি কোটিপতি, মাই গড, এইটা কি? কোটিপতি হয়ে গেছি। হ্যাঁ, কোটিপতি। হ্যাঁ, কি যে আনন্দ হচ্ছে আমার। আগেকার তো এখন আরো কোটিপতি হয়ে যাবো। কি এত ছুটিতে কি আবার কোনো ম্যাপ ম্যাপ নাকি? কি এতে দেখতে যেতে বিষয়টা এত, আমি মানে আবার ফকির হয়ে গেছি। এটা কি? ও গো, এটা কি? এটা ভুয়া কাগজ মনে হচ্ছে। ও গো, আমি কোটিপতি হচ্ছে। ও।